নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃষ রাশি বা লগ্নকে নিয়ে। আগামী 29শে মে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করছে। রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশি এবং কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে। যেহেতু কেতু এবং রাহু 180 ডিগ্রি অ্যাক্সিসে থাকে, অর্থাৎ সর্বদাই সমসপ্তমে থাকে, ফলে একটার চেঞ্জ হলে আর একটি চেঞ্জ অবশ্যই হবে। আবার দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এলেন। এই সব মিলিয়ে বৃষ রাশি বা লগ্নে জাতক জাতিকাদের আগামী 1 থেকে 1.5 বছর কেমন যাবে সেই নিয়ে বলবো। রাহু কেতু একটা ঘরে 1.5 বছর থাকে, তাহলে এই 1.5 বছর এই জাতক জাতিকাদের কি দেবে? আমি সঙ্গে বৃহস্পতিকেও নেব, কারণ বৃহস্পতি এখানে এমন একটা জায়গায় সৌভাগ্যবশত বসেছে যাতে প্রতিকারের কাজ করবে। অর্থাৎ যেখানেই রাহু বা কেতু তার নেগেটিভ অ্যাসপেক্ট বা নেগেটিভ প্রভাব দেবে, বৃহস্পতি এমন একটা জায়গায় বসেছে যে ঠিক ঠিক সেই সেই জায়গাগুলোতেই তার প্রভাব বিস্তার করবে। ফলে রাহু এবং কেতুর যে নেগেটিভিটি সেটাকে দূর করবে বা একটা নিউট্রাল জায়গায় আনবে। এই রাহু বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে দশম স্থানে ছিল, একাদশে গেল দশম স্থানে। আর কেতু বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমে ছিল, চতুর্থে এলো। তাহলে আমরা জানি যে কোনো পাপগ্রহ বা অশুভ গ্রহ ষষ্ঠ, দশম, একাদশ, তৃতীয় এই ভাবগুলো অর্থাৎ উপচয় ভাবগুলোতে শুভ ফলদাতা হয়। তাই যদি হয় তাহলে বৃষ রাশি বা লগ্নের দশমে বসছে রাহু, নিশ্চয় শুভ ফল দেবে। এখন কি শুভ ফল দেবে? রাহু দশমে বসে চাকরি দেবে। কেন দেবে না, দশম হচ্ছে আমাদের কর্মস্থল। আবার ওই রাহু দশমে বসে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে, অর্থাৎ রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে বৃষ রাশি বা লগ্নের সাপেক্ষে ষষ্ঠে। ফলে এই রাহু অবশ্যই চাকরি দিতে পারে।
কারণ রাহু এবং শনি এমন দুটি গ্রহ বা নিচ শ্রেণীর গ্রহ বা ম্লেচ্ছ জাতির গ্রহ, যারা দাসত্ব বৃত্তি করতে ভালোবাসে। তা চাকরি মানে পরের দাসত্ব করা, কারণ পরিশ্রমের বিনিময়ে অপরের কাছ থেকে মাইনে বা অর্থ নেওয়াকেই তো আমরা বলি চাকরি করা। কোম্পানির আন্ডারে করলে সেটাও চাকরি, কোনো গৃহের আন্ডারে করলে সেটাও চাকরি, সরকারি আন্ডারে করলে সেটাও চাকরি। চাকরি বলতে কি বোঝায়? অর্থের বিনিময়ে পরিশ্রম দিয়ে অপরের কাছ থেকে অর্থ লাভ করা, এটাই তো চাকরি। তাহলে এই কাজ রাহু শনি খুব ভালো করতে পারে, যার জন্যে রাহু এবং শনি উভয়েই চাকরি দিতে পারে খুব ভালো। অবশ্য সব গ্রহই দেয়, যেহেতু আমি রাহু নিয়ে বলছি তাই বলছি চাকরি পাওয়ার সুযোগ আগামী 1.5 বছর এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট আছে। এবার রাহু চাকরি দিলে কী হবে? একটু ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে দিয়ে দেবে, কারণ রাহুর কাজই হচ্ছে ঝঞ্ঝাট ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, রিলেশন ব্রেক, এইগুলো তো তার কাজ। লোভ লালসা, অতৃপ্ত ক্ষুধা বাসনা, এইগুলো তার কাজ। কিন্তু এই রাহু দশমে থেকে 1 নম্বর হচ্ছে তার মিত্র ক্ষেত্র, শনির ক্ষেত্র। শনি, রাহু, শুক্র, বুধ এরা মিত্র, একই গ্রুপের গ্রহ। আবার আমাদের একটা কথা আছে, শনিবৎ রাহু কুজবৎ কেতু, অর্থাৎ রাহু শনির ফল দেয় এবং কেতু মঙ্গলের ফল দেয়। আবার ওই কুম্ভ রাশিটাকে রাহুর স্বক্ষেত্র বলে এখনকার জ্যোতিষে ধরা হয়, অনেকেই ধরেন। তাহলে যদি লগ্ন বা রাশির দশমে একটা পজিটিভ পয়েন্ট, মিত্রক্ষেত্র 2 নম্বর পজিটিভ পয়েন্ট, যদি স্বক্ষেত্র ধরি তাহলে স্বক্ষেত্র কুম্ভ রাশিটা 3 নম্বর পয়েন্ট, আবার দশম উপচয় স্থান, এতগুলি দিক থেকে শুভ। এছাড়া আর একটা বড় শুভ আছে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দিয়েছে ওই রাহুর উপর। তাহলে দেবগুরু বৃহস্পতি একমাত্র পারে রাহুকে, কেতুকে বা অশুভ গ্রহকে কন্ট্রোল করতে। যদি তাই হয় তাহলে রাহু অনেকটা কন্ট্রোল হবে বাই বৃহস্পতি। তাহলে বৃহস্পতি এই রাহুর নেগেটিভিটি নষ্ট করে দেবে।
যদি রাহুর নেগেটিভিটি নষ্ট করে দেয়, তাহলে এই স্থানে থেকে রাহু কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বেশ শুভ ফল দেবে। কারণ রাহুর কাজ হচ্ছে যে কোনো জিনিসকে বাড়িয়ে দেওয়া। রাহুর কাজ হচ্ছে অ্যাটাচমেন্ট, রাহুর কাজ হচ্ছে লোভ লালসা চেষ্টা এইগুলোকে বাড়িয়ে দেওয়া। তাহলে দশম থেকে কী হবে? তার কর্মের প্রতি আগ্রহ বাড়বে, চাকরি পাওয়ার চেষ্টা সে খুব করবে। এছাড়া দশম থেকে আমাদের হয় জীবনের বিস্তার কতটা লাভ করতে পারবে একজন জাতক, তার বিচার হয়। তাহলে এই রাহু যদি সেটাকে বাড়িয়ে দেয়, তাহলে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আবার আগামী 1.5 বছর অনেকটা প্রসারণ ঘটবে, তাদের জীবনের বিস্তার, যশ খ্যাতি এইগুলো বাড়বে, কারণ বৃহস্পতি শুদ্ধ এখানে যুক্ত আছে। তাহলে রাহু বৃহস্পতির সংমিশ্রণ হলো। তো রাহু তার নেগেটিভিটি যদি না দেয়, তাহলে রাহুর কাজ হচ্ছে বাড়িয়ে দেওয়া। তাহলে এই দশম থেকে যা যা পাওয়া যায় সব বৃদ্ধি পাবে। এখন ব্যাপারটা হচ্ছে যে খারাপগুলোও তো সে বাড়াবে, তাহলে খারাপগুলো বাড়াবে না বাড়াবে না? অর্থাৎ রাহু যেগুলোকে বাড়াবে, রাহু যা প্রমোশন দেবে, রাহু যা উন্নতি দেবে, রাহু কি উন্নতি দেয়? রাহু তো নেগেটিভ গ্রহ, কিন্তু তা হলেও এখানে যেহেতু অনেক দিক থেকে পজিটিভ, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তার উপরে পড়েছে, ফলে পজিটিভিটি দেবে। এইবার পঞ্চম দৃষ্টি পড়ছে তুলা রাশিতে, আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও পড়ছে তুলা রাশিতে। তার তুলা রাশিতে যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ে, রাহুর দৃষ্টিও পড়ে, তাহলে রাহু যে নেগেটিভ দৃষ্টি দেবে, বৃহস্পতির দৃষ্টিতে পজিটিভ, ফলে তুলা রাশির কী হবে? আইদার নিউট্রাল অর ডেভেলপমেন্ট, এগুলো হবে। তাহলে বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে এই তুলা রাশি হচ্ছে ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব থেকে শত্রু মোকাবেলা, ষষ্ঠ ভাব থেকে ঋণ, ষষ্ঠ ভাব থেকে যে কোনো রোগ, এইগুলো আসে। তাহলে রাহু এই রোগকে বৃদ্ধি করতে পারবে না, কারণ বৃহস্পতির দৃষ্টি আছে, কারণ বৃহস্পতি ইমিউনিটি দেবে, বৃহস্পতি রোগ প্রতিরোধক, যার ফলে রোগে ডিস্টার্ব করতে পারবে না, সাহস বেড়ে যাবে, পরিশ্রম করার ক্ষমতা বেড়ে যাবে, শত্রু মোকাবেলা করতে পারবে।
তবে ঋণের বেলায় আমি বলবো একটু সতর্ক হতে, কারণ রাহু বড় ঋণ করিয়ে দেয়, আর এই ষষ্ঠ ভাব হচ্ছে ঋণের ঘর, সুতরাং ঋণ থেকে আপনারা সাবধান থাকবেন। এইবার দশমে যদি রাহু হয় তাহলে চতুর্থে কেতু হবে। চতুর্থ হচ্ছে মনের শান্তি, মায়ের শরীর স্বাস্থ্য, গৃহ ঘর বাড়ি, এইগুলো দেবে। তা দশম থেকে আমরা বিক্রি বুঝি, তাহলে ঘর বাড়ি যদি বিক্রি করে নতুন কিনতে চাই, কেউ কোনো জমি জমা যদি বেচতে চাই, অনেক দিন থেকে বিক্রি করার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, তাদের বিক্রি হয়ে যাবে। এই চতুর্থে কেতু বসে থাকার জন্য মন মানসিকতা একটু বিভ্রান্ত হবে, একটু টেনশন তার আসবে। মায়ের যদি কোনো গুপ্ত রোগ থেকে থাকে তাহলে সেটা এই সময় প্রকাশ হয়ে যাবে এবং তার ট্রিটমেন্টও হবে। তাহলে এইগুলি থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখানে শুধু রাহু এবং কেতুরই প্রভাব পড়বে, বৃহস্পতির প্রভাব কিন্তু এই জায়গাটায় নেই। ফলে সেই জায়গা থেকে সতর্ক থাকবেন। যারা স্টুডেন্ট, বৃষ রাশি বা লগ্ন, তাদের পড়াশুনো ডিস্টার্ব হবে, মন মানসিকতা একটু চঞ্চলতা হয়ে যাবে, যার জন্যে তাদের পড়াশোনা বিঘ্নিত হবে। বিশেষ করে যারা হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়ছে সেই সমস্ত স্টুডেন্টদের। এছাড়া চতুর্থ থেকে গাড়ি বিচার হয়, চতুর্থ থেকে জমি বিচার হয়। আপনারা যদি কেউ গাড়ি টাড়ি কেনেন, কাগজপত্র ঠিকঠাক করে নেবেন। বাড়ি টাড়ি এই সমস্ত না কেনাই ভালো, কারণ সেখানে কাগজের গোলযোগ থাকতে পারে। যদি কিনতেই হয় তাহলে খুব ভেবে চিনতে কিনবেন। আবার হবে নাও বলতে পারছি না, কারণ বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থ হচ্ছে সিংহ রাশি, আর দেবগুরু বৃহস্পতি বসে আছে মিথুন রাশিতে। তাহলে এই চতুর্থের একাদশে বসে আছে দেবগুরু বৃহস্পতি। তাহলে একাদশ মানে সাকসেসের ঘর, একাদশ মানে ডিজায়ার ফুলফিলমেন্টের ঘর, একাদশ মানে লাভের ঘর। তাহলে বাড়িঘর হতেও পারে, জমি জায়গা হতেও পারে, যানবাহন ক্রয় হতেও পারে।
তবে সেই ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ একাদশে বৃহস্পতি আছে, এটা খুবই ভালো, কিন্তু চতুর্থে কেতুও তো আছে, রাহু কেতুর প্রভাব তো চতুর্থে আছে। এই সময় মনের চঞ্চলতা বৃদ্ধি, টেনশন, ফ্রাস্ট্রেশন, যাদের মানসিক রোগ আছে তাদের সেটা বেড়ে যাবে, সাইকিয়াট্রিকের প্রয়োজন হতে পারে। সুতরাং একটু সতর্কতা অবলম্বন করবে। এইবার বৃষ রাশির দ্বিতীয় মিথুন রাশি। এতদিন এই বৃষ রাশিতেই দেবগুরু বৃহস্পতি ছিলেন, এখন সে দ্বিতীয়। তার দ্বিতীয় থেকে আমাদের কি অ্যাসেট বিচার হয়, পরিবারের বিচার হয়, মুখের বিচার হয়, ভাষার বিচার হয়, অর্থনৈতিক কাঠামোর বিচার হয়, সঞ্চিত অর্থের বিচার হয়, এগুলো হয়। তাহলে এই দ্বিতীয় বৃহস্পতি থেকে আপনার অ্যাসেট হতে পারে, মুখের ভাষার পরিবর্তন হবে, ভাষার মাধ্যমে যারা এজেন্সি ব্যবসা করেন, কারণ দশমে রাহু আছে, তাদের ভালো হবে। মুখ বিছে যারা খায়, মুখ বিছে যারা ব্যবসা করে, যেমন লয়ার, জ্যোতিষী, এজেন্ট, দালাল, এদের ভালো হবে। এই ভাষা বিক্রি করে তাদের উপার্জন বৃদ্ধি পাবে। এরপরে রাহুর দৃষ্টি পড়ছে দ্বাদশে। তাহলে রাহুর দ্বাদশে মানে বৃষ রাশি বা লগ্ন সাপেক্ষে দশমে না একাদশে, একাদশে পড়ছে। তাহলে একাদশে রাহুর দৃষ্টি, আবার ওই একাদশ ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, সে বসেছে দ্বিতীয়। ফলে আয় উপার্জন বাড়বে, আয় উপার্জনের মাধ্যমে সঞ্চয় হবে, এইগুলি হবে। আবার দশমে এই রাহু প্রভাবিত করছে দশম ভাবকে, ষষ্ঠ ভাবকে, আবার চতুর্থ ভাবকে, দ্বিতীয় ভাবকে এবং একাদশ ভাবকে। এই প্রত্যেকটা ভাবের বৃদ্ধি ঘটাবে। আর পজিটিভ হবে না নেগেটিভ হবে এইটা কন্ট্রোল করবে বৃহস্পতি। যেহেতু প্রত্যেকটা ভাবের উপরেই মোর অর লেস চতুর্থ বাদ দিয়ে সব জায়গায় বৃহস্পতির প্রভাব আছে, ফলে ডেভেলপমেন্টই হবে, উন্নতি হবে। এই দ্বিতীয়ভাবে বৃহস্পতি যেমন বসে আছে, রাহুর নবম দৃষ্টি পড়েছে এখানে, তাহলে দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি মানে খরচ বাড়বে, অকারণে পয়সা এদিক ওদিকে খরচ হয়ে যাবে, কিন্তু সেটা অতটা হবে না, কারণ বৃহস্পতি এখানে বসে আছে। বৃহস্পতি দেয় লিমিটেশন আর রাহু দেয় বৃদ্ধি, ফলে বৃহস্পতি বসে থাকার জন্য অপচয়টা অন্ততকে হতে দেবে না। তাহলে যাই হোক, এই 29শে মে থেকে আগামী 1.5 বছর আপনার জীবনে রাহু কেতুর এইরকম প্রভাব পড়বে। কিছু কিছু জায়গায় লাভ হবে, দুই একটা জায়গায় ক্ষতি হবে, একটু সতর্কতা অবলম্বন করবেন, তাহলেই হবে। আবার বৃষ লগ্ন বা রাশি সাপেক্ষে রাহু তো মিত্র গ্রহ, আগেই বলেছি, ফলে সেরকম সমস্যা হবে না। এই রাহু কেতুকে নিয়ে আমরা বেশিরভাগ যে অনর্থক ভয় পাই, সেরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাই হোক, রাহু কেতু প্রভাব সম্বন্ধে কিছু বললাম, আবার অন্য ভিডিও নিয়ে আসব। নমস্কার, আজ এ পর্যন্তই।